কোনো এক জঙ্গলে বাস করত এক বিষাক্ত নাগিনী, নাম তার সাগরিকা। শিকারের খোঁজে সাগরিকা যখন ঘুরে বেড়াচ্ছিল একটি পুকুর পাড়ে, তখন হঠাৎ সে দেখতে পেল একটি সবুজ রঙের অপরূপ সুন্দর ব্যাঙ। নাম ছিল তার মতি। মতি মগ্ন হয়ে গুনগুন করে প্রেমের গান গাইছে। সাগরিকা শিকার করতে এসে হঠাৎ থমকে গেল, আর শিকারের কথা ভুলে গিয়ে সে মতির গান শুনে তার মনে এক অন্যরকম অনুভূতি তৈরি হল। তাকে দেখে মনে হচ্ছে সে মতির প্রেমে পড়ে গেছে। সাগরিকা যখন মতির সামনে গিয়ে ফনা তুলে দাঁড়াল, তখন মতি ভয় পেয়ে কাঁপতে কাঁপতে চোখ বন্ধ করে ফেলল। কিন্তু মতি যখন দেখল অনেকক্ষণ হয়ে গেল কিন্তু নাগিনী তাকে খাচ্ছে না, তখন মতি আর চোখে দেখে সাগরিকা চোখ টিপে মিটমিট করে হাসছে। সাগরিকার মিটমিট হাসি দেখে তখন মতি মনে মনে একটু সাহস পেল। এভাবেই শুরু হলো তাদের মজার প্রেম কাহিনী। কিন্তু মুশকিল হলো মতির পরিবারকে নিয়ে। ব্যাঙ সমাজে নাগিনীর সঙ্গে কি প্রেম হয়, এ তো অসম্ভব। তখন মতির বাবা গম্ভীরচন্দ্র ব্যাঙ সাফ জানিয়ে দিলেন, আমাদের ব্যাংকুলে কোনো সাপিনীর সঙ্গে বিয়ে তো দূরের কথা, ওদের প্রবেশ করাই নিষেধ। মতির মা গুণবতী ব্যাঙিনী কাঁদতে কাঁদতে বললেন, মানুষ কি বলবে, সাপের সঙ্গে ব্যাঙের বিয়ে। সাগরিকা অনেক চেষ্টা করল তাদের মন জয় করতে। সে যে পুকুরে মতির পরিবার থাকত, সেই পুকুরে মাছ ধরা ছেড়ে দিল এবং সে ওই পুকুরের ব্যাঙের ছানাদের গল্প শোনাত, এমনকি ব্যাঙদের মশা তাড়াতেও সাহায্য করত। কিন্তু গম্ভীরচন্দ্র অনড়। একদিন মতি এক বুদ্ধি বের করল। সে তার পরিবারকে বোঝালো যে সাগরিকা এখন তাদের শত্রু নয়, সে এখন তাদের সবচেয়ে বড় বন্ধু ও নিরাপত্তারক্ষী। তার ভয়ে আর কোনো সাপ পুকুরের ধারে কাছেও আসে না। এই যুক্তিতেই অবশেষে ব্যাঙের পরিবার রাজি হল। সাগরিকা আর মতির বিয়ে হল মহা ধুমধামে। ব্যাঙেরা ডুগডুগি বাজাচ্ছে আর নাগিনীরা ফনা তুলে নাচতে লাগল। এভাবেই অদ্ভুত এক মজার ভালোবাসার জয় হল। গল্পটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন, যেন পরবর্তীতে আরও মজার মজার ভিডিও ছাড়া মাত্র আপনার কাছে চলে যায়। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।